আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের ন্যায় আমরাও আজকে চলে আসলাম ডালিয়ায়। আসলে ডালিয়া বলতে নদীর নাম হলো তিস্তা, তিস্তা নদী। আর এটা তিস্তা ব্যারেজ। এটা জায়গাটা হলো হাতীবান্ধা, লালমনিরহাট। তো আসলে এখানে বিভিন্ন রকমের মানুষ আসছে, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি, চারিদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি। তাই বিভিন্ন জেলা থেকে এই যে দেখতেছেন আপনারা, দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি, প্রত্যেকটা গেট খুলে দেওয়া হয়েছে। তো আসলে এই বৃষ্টিতে দেখতে অনেক সুন্দর লাগে। অনেকেই আবার এখানে আসে বিশেষ করে এই বন্যার পানি দেখার কারণে। তো আপনারা এখানে আসতে পারেন। যদিও এখানে থাকার কোনো ব্যবস্থা নাই, আপনাদের এসে আবার চলে যেতে হবে। তো আপনারা এখানে আসতে পারেন, অনেক সুন্দর জায়গা। এই যে আপনারা দেখতেছেন অনেকেই স্টিমারে চড়তেছে। আসলে পানি দেখতে, বন্যার পানি দেখতে অনেকে ভালো লাগে। বিভিন্ন ধরনের বিভিন্ন এলাকা থেকে লোক আসছে। আমরাও আজকে আসলাম। যাই হোক, নেক্সটে আরও বিভিন্ন জায়গায় যাব।